নাম বিকে মানে ওটা বুঝতে পারলেনি?
নাম দিকে মানে যার কাড়া নাই তো কি বলে যে অন্য লোকের কাড়া।
এসে নিয়ে যেমন আপনাদের আসলে নাম না দেয় নাকি?
না। না, মায়া লোক তো আমি বুঝতেই পারছি, আমি তো আর দেখতে যেতে পারছি না।
পরের জন লাগাতে পারলো না, হয়তো আপনাদের কাড়া ঘায়াল হয়ে গেল, তখন তাকে কি ব্যবস্থা করবেন?
ওটা গাড়ি ভাড়া আগে আমরা বলেছি দিব।
গাড়ি ভাড়া স্বরূপ কিছু না কিছু দিবেন।
হ্যাঁ।
আচ্ছা।
তো নিজের নিজের কাড়ার নাম দেওয়াটাই ভালো, কিন্তু আমি যাব প্লাস আমি ওর ঘরে যে কাড়া পালি নাই, আমরাও দুঃখ লাগবে, লোকে তো আমাকে বলবে কি এটা ওটা। যে রসিকগুলো না দিয়েছে আমাকে আধার কার্ড, ওগুলাকে তো দিয়ে দেওয়া হয়েছে, সেই হিসাবে বলে কাড়াই নিয়ে তুই জড় দিছিস, সেই হিসাবে। এক নম্বরটা মাথা যদি না দেয় তো সম্পূর্ণ কাড়াই দিয়ে দেওয়া হবে।
আচ্ছা।
বাকিগুলো হয়তো বাইরে যেয়ে বজর দিল, লাগলো, ভাগাইন দিল, ওটা প্রাইজ দেওয়া হবে।
আচ্ছা।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত গাড়াফুসুড়ো গ্রামে। আপনারা রসিক দেখে বুঝতে পারছেন কোন রসিকের বাড়িতে আছি। তো যাক, উনি ওনার পরিচয় অবশ্য দিয়ে আপনাদেরকে বলবে। তো আজকে আমি জেনে নেব যে উনি কি আপডেট দিতে চাই। ওনার তো কাড়া লড়াই আছে আর কি। তো আজকে কি কি আপডেট দিচ্ছে সেই বিষয়ে আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপটা করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম নেবুবালা মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপুসুরা, থানা জেলা পুরুলিয়া।
তখন বর্তমানে কিসের নিয়ে আপডেট দিবে?
কনফার্ম।
মানে আপনার কাড়া লড়াইয়ের সবগুলা কনফার্ম করবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো সমস্ত কাড়ার কি আজকে জোড়া করে দিবে?
হ্যাঁ, আজকে।
তো আপনার আসলে কটি কাড়া আছে?
ছটি।
ছটি?
হ্যাঁ।
বলেছিলে তো লাগনি লাগনি লিব জোড়া, তো যাক, এবার কি সম্পূর্ণ লাগনি লাগনি হয়ে গেছে জোড়াগুলো?
হ্যাঁ, ওরকমই হয়েছে।
তো সবগুলো আধার কার্ডও পড়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তো কতদিনে ওটা আপনাদের লড়াইটা?
আশ্বিনের 10 দিনে।
আশ্বিনের 10 দিনে।
হ্যাঁ।
তাহলে ছটি কাড়া আছে প্রায়।
হ্যাঁ।
আজকে তাহলে তুমি সমস্ত জোড়া কনফার্ম করে দিবে কি?
হ্যাঁ, আজকে করে দিব। একটা কথা বলছি, যেমন কেউ নাম বিকে কাড়া জোড় না করে। আমার মায়া লোক তো আমি বুঝতেই পারছো, আমি তো আর দেখতে যেতে পারছি না।
মানে নাম বিকে মানে ওটা বুঝতে পারলেনি?
নাম বিকে মানে যার কাড়া নাই তো কি বলে যে অন্য লোকের কাড়া
এসে নিয়ে যেমন আপনাদের আসলে নাম না দেয় নাকি?
না। না।
তাহলে কি জানতে গেলে কি পরে ক্যান্সেল করে দিবে?
হ্যাঁ।
ঘুরে তখন ইউটিউব করে বন্ধ করে দিবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনাদের দেখভাল করতে কেউ যাইছে নাকি যে কার কার ঘরে কাড়া আছে না নাই কে?
না না না, কোথাও যায় না, কোথাও না।
মানে এমনি জিজ্ঞাসা করেই দেখেছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে সবাই অবশ্য যেগুলা আশা করছি নাম নিয়েছে বা নাম বলছে সেগুলা সমস্তই নিজের নিজেরই ওটা কাড়াগুলো।
হ্যাঁ, নিজের নিজের যাই দেখতে হবে, আর যাওয়া হয় না।
আচ্ছা, মানে জেনে দেখবে ও
কখন যাবে কোনো গ্যারান্টি নেই, ঘরে থাকে নাই তো।
যেতে পারে না।
নাইও যেতে পারে। ওই আধার কার্ড আনলো, বলবে বলে আমার কাড়া ঠিক আছে তাইলে। তো এই তো অন্য শুনতে পাচ্ছি যে কাড়া কি বলে যে অন্য অন্য।
তো যেমন ওইটা জিনিসটা কেউ না করে কি?
না না।
তাহলে আজকে সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হবে কি?
হ্যাঁ।
তাহলে ছটি আছে কাড়া।
হ্যাঁ হ্যাঁ।
তো কোনো কাড়ায় দু চান্স করে আছে নাকি, না এক চান্স সবগুলো?
একটি আছে।
কোনটি দু চান্স বলে?
3 নম্বরে।
আচ্ছা, তো ওটা কি জোড়া হয়ে গেছে?
হ্যাঁ, হয়েছে।
তো ওটিও দু চান্স নিবে ওইটি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা অবশ্যই বুঝতেই পারছেন যে ইনারা কিরকম ভাবে জোড়া নিতে চাইছে, আর যাদের কাড়া আছে তারাই যেন এসে নিয়ে ইনাদের আসরে নাম দেয়। হয়তো কেউ নাম দিকে বলতে যে হয়তো অন্য লোকের কাড়ায় কেউ এসে নিয়ে নাম দিয়েছে আধার কার্ড, সেই জিনিসটা যাতে না হয় সেই জিনিসটাই ইনারা বলছে আর কি। তো আমি জেনে নেব যে ওনার স্বামী আছে, আপনাদেরই মতামত এটা, আর আপনাদের কমিটির থেকেও এটাই ইয়া হবে।
হুম হুম।
তো আপনাদের কমিটির নিয়ম কানুন কিরকম থাকবে? মাথা জুড়লে কাড়ায় প্রাইজ দিবেন না জুড়লেও দিবেন?
মাথা না জুড়লে কি করে ওটা হবে? মাথা জুড়লে দিব,
তাহলে যদি আর যদি ভাগায় মাঠের বাইরে যায়,
তাও দিয়ে দিব।
মাঠের বাইরে যেয়ে নিয়ে লাগলেও দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, লাগলেও দিয়ে দিব।
যাক, ইনার স্বামী আছে, কোন মালিককে কত নম্বরে জোড়া দিচ্ছে আপনারা অবশ্যই ওনার সাক্ষাতে শুনুন।
নমস্কার, আমি কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপসুড়ো, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
একটু ধরে দিন। তো আপনাদের কাড়া লড়াইটা কতদিনে ওটা একটু ভালোভাবে বলে দেন।
আশ্বিনের 10 দিন।
আসেন 10 দিনে। তাহলে আছে কটি কাড়া?
আমার কাড়া আছে 6টা।
6টা। তার মধ্যে কি ডবল মানে চান্স আছে কোনো কাড়ায়?
ডবল চান্স আছে, যেটা তোমার 4 দাঁত ছিল 3 নম্বরে, সেটাই ডবল চান্স আছে।
আচ্ছা, হুম,
আর একটা কাড়াই ছিল 4 নম্বরটাই, তো ওটা শরীর খারাপ হয়েছিল, ওই জন্য একই চান্স নিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বর্তমানে একটি কাড়াই ডবল চান্স আছে।
হ্যাঁ,
তো আসলে নিয়ম কানুন কি কি থাকছে
আসলে নিয়ম কারণ মাঠে যথায় ভাগাবে, মাঠের বাইরে মানে মাথা দিয়ে এখন ভাগালে প্রাইজ।
আপনাদের কমিটির কাড়াই?
কমিটির কাড়া।
আর 1 নম্বর কাড়ার ব্যাপারটা?
1 নম্বর কাড়ার ব্যাপারটা ওটা আমাদেরটা না পার মানে মাথা দিল প্রাইজ দিন।
আচ্ছা, মানে কমিটির পক্ষ থেকে যদি না মাথা জুড়ে 1 নম্বর কাড়ায়, তাহলে প্রাইজটা দিয়ে দেবেন।
হ্যাঁ।
আচ্ছা।
বাকি 2 নম্বরটা বাইরে, মানে বাইরে আমারই ওটা বাইরে থাকে, ওইটাই মাথা না দিলে প্রাইজ দিব উনি, ওই গাড়ি ভাড়া
ওটি তো প্রথম আপডেটে বলা আছে আপনার।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনাদের আসরে 1 নম্বর জোড়া তো যাক প্রথমে সবাই জানে যে হয়ে গেছে।
হ্যাঁ।
আর বাকি 5টি কাড়া যেগুলা ছিল, তো কোন কাড়ায় কোটি আধার কার্ড পড়েছিল?
তোমার 2 নম্বরে একটি পড়েছে, 3 নম্বরে 4টা, 4 নম্বরে 5টা, আর 5 নম্বরে পড়েছে 3টে, 4টে।
2 নম্বর। আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, সেকেন্ড চান্স আছে বুলেট মাহাতো।
তাহলে আপনার যেটা 3 নম্বর কাড়া ওইটি তো 5 নম্বর ছিল আগের আপডেটে।
ওটা 5 নম্বর ছিল, ওটা আগে দেওয়া হয়েছে।
তো যা কুটিও তো জোড়া হয়ে গেছে।
হ্যাঁ, ওটাও বলে দেওয়া হবে ওদের নামগুলো।
আচ্ছা, তো 1 নম্বরটা ছাড়ুন, 1 নম্বর তো সবাই জানে যে রমণী তপন মাহাতো হয়ে আছে।
রাঙ্গনি আদ্রা তপন মাহাতো।
আচ্ছা, 2 নম্বরে নাম কটি পড়েছিল একটু নামগুলো উল্লেখ করে দেন।
2 নম্বরে একইটা পড়েছে,
আচ্ছা।
অমৃত মাহাতো রায়বাঁধ।
আচ্ছা, এরপর তাহলে 3 নম্বরে, 3 নম্বরে তো আপনার কনফার্ম হয়েই গেছে, আর আপডেটে সবাই পেয়েছে, লক্ষণ বাউরি তো ওটাও হয়ে আছে।
3, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এরপর 4 নম্বরে কটি পড়েছিল একটু নামগুলো বলে দেন।
কাশীনাথ মাহাতো, শিমুলিয়া, পুরুলিয়া।
আচ্ছা।
দুর্গা দাস রাজওয়ার, তেতলদা বটে। তারপরে বিদ্যুৎ মাঝি, তারপরে ভগীরথ মাহাতো, বিলচারির মদন।
আচ্ছা, এটা 4 নম্বর।
এটা 4 নম্বর। মানে 5 নম্বরে আছে
5 নম্বরে কে কে পড়েছিল?
দুর্গা দাস রাজওয়ার, তেতলদা, ফটিক মাহাতো, জগদীশ মাহাতো, না জগদীশ লায়া, বামনডিয়া।
আচ্ছা, তাহলে ফটিক মাহাতো রঘুনাথপুর,
বুলেট মাহাতো আছে আশ্রামডি।
আচ্ছা, 5টি হলে এরপর 6 নম্বরটি, 6 নম্বরটি কটি নাম পড়েছে?
6 নম্বরটা 4টা।
4টে, কি কি নাম ওটা?
সতীশ মাহাতো, ছোটুলাল মাহাতো, বলরাম মাহাতো, চড়কু মাহাতো।
আচ্ছা, মানে 6 নম্বরে 4টে।
হুম।
তাহলে এরপর বলে দেন 1 নম্বরে থেকে 6 নম্বর পর্যন্ত কোন কোন মালিক সঠিক মানে জোড়া পেয়েছে আর কি।
1 নম্বর তো সবাই জানে, আদ্রা তপন মাহাতো রাঙ্গনি।
আচ্ছা।
2 নম্বরে তোমার অমৃত মাহাতো রায়বাঁধ,
আচ্ছা, 2 নম্বর হলে।
পুরুলিয়া। এবার 3 নম্বরে লক্ষণ বাউরি আনাই।
তারপরে 4 নম্বরে তোমার জোড়া পাইছে দুর্গা দাস রাজওয়াড় তেঁতুলদা।
আচ্ছা।
4 নম্বর। আবার ওর জোরটাই পাইছে 5 নম্বরও আছে দুর্গা দাস রাজওয়াড় তেঁতুলদা।
মানে 5 নম্বর আর 4 নম্বরে একই জনে পাইছে কি?
হ্যাঁ হ্যাঁ। আর 4 নম্বরে দ্বিতীয় চান্স পাইছে বুলেট মাহাতো আশ্রামডি।
বুলেট মাহাতো আসারামডি।
হুম।
ওইটা কোন নম্বরে?
4 নম্বরে সেকেন্ড চান্স।
আচ্ছা, 4 নম্বরে সেকেন্ড চান্স।
হ্যাঁ,
আচ্ছা,
যেটা 3 নম্বর আমার কাড়াটা ছিল সেটা 4 নম্বরে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবার 6,
তার প্রাইসটা কত বটে?
তার প্রাইস 11,000 ছিল, ওটা হাফ।
পরের চান্সে মানে হাফ পাবে।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এরপর 5 নম্বর হয়ে গেল কি?
5 নম্বর হয়ে গেল।
6 নম্বরে
6 নম্বরে আছে তো চড়কু মাহাতো গন্ধটি।
চড়কু মাহাতো বন্ধুটি। বন্ধুটি কোন থানা?
এটা পুরুলিয়া থানায় বটে।
আচ্ছা, তাহলে 6টির জোড়া কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ।
তাহলে আপনার আসরে নিয়ম কানুন কি রকম ভাবে হবে সেইগুলো একটু ভালোভাবে বলে দেন। কারার সাথে কজন ঢুকবে?
হ্যাঁ, যে কাড়ার সাথে দুজন আর মালিক
তিনজনা হবে।
তিনজনা হোক।
আচ্ছা, এরপর কারা তো বলছেন যে মাথা জুড়লেই মানে প্রাইজ নালে নাই।
হ্যাঁ, 1 নম্বরটায় মাথা যদি না দেয় তো সম্পূর্ণ কাড়াই দিয়ে দেওয়া হবে, বাকিগুলোটুকু মাথা না জুড়লে সে সবাই বলে ওটা কি লড়াই, হয়তো বাইরে যেয়ে বজর দিল লাগলো ভাগাইন দিল, ওটা প্রায় দেওয়া হোক।
আচ্ছা আচ্ছা, তাহলে বাকি যে আপনার মেলা, ধরুন মদ বা বড়া এই সকল জিনিস চলবে না?
না না, ওটা কি করে চলবে? গোটা মোটামুটি এই আজ 3-4 বছর থেকে জেলা কমিটি বন্ধ আছে বা ইয়াও বন্ধ করেছে, আর ওটা তো চলবে না, মদ বড়া সব বন্ধ।
তাহলে জেলা কমিটি থাকবে না আপনাদের মেলায়?
হ্যাঁ, জেলা কমিটি থাকবে অবশ্য, ওরা নিমন্ত্রণ করছি বা করা হবে।
আচ্ছা, আর তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককে এটা বলছি, যেমন মদ না খাইয়ে নিয়ে কোনো এই আসর ঢোকাটা ভালো বটে, আর বাসের বেড়া ঠেলাঠেলি না করে নিজের মেলা মনে করে যেমন পার করে দেওয়া হয় ভালোভাবে, আর বছর যেভাবে পার করে দিয়ে নিয়েছিলে।
তাহলে সমস্ত কাড়ার জোড়া তো আপনার কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ,
তাহলে একটু প্রাইস গুলা বলে দেন, কত কত আছে 1 থেকে 6 পর্যন্ত।
প্রায় তোমার 1 নম্বরে 21,000, 2 নম্বরে 11,111 টাকা, 3 নম্বরে 11,000, 4 নম্বরে 11,000, 5 নম্বরে 9,000, 6 নম্বরে 3,000।
হ্যাঁ, আচ্ছা, তাহলে অফার মাত্র একটা কাড়াকে দেওয়া হয়েছে।
এক টাকা লাগে দিয়েছি।
এরপর যে ডবল চান্স যেগুলাতে নিয়েছো সেইগুলা হয়তো কেউ পরের জন লাগাতে পারলো না, হয়তো আপনাদের কাড়া ঘায়াল হয়ে গেল, তখন তাকে কি ব্যবস্থা করবেন?
ওটা গাড়ি ভাড়া আগে আমরা বলেছি দিব।
গাড়ি ভাড়া স্বরূপ কিছু না কিছু দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনাদের তো বললেও নি যে যদি কেউ নাম বিকে এসে নিয়ে নাম দেয়, তো সেই ব্যাপারে আপনি কি বলতে চাইছেন?
না, ওটা আমার তো সময় হয় নাই যাওয়ার, তো নিজের নিজের কাড়ার নাম দেওয়াটাই ভালো। কিন্তু আমি যাব, প্লাস আমি ওর ঘরে যে কাড়া পালি নাই, আমারও দুঃখ লাগবে, লোকে তো আমাকে বলবে কি এটা ওটা। যে রসিকগুলো না দিয়েছে আমাকে আধার কার্ড, ওগুলাকে তো দিয়ে দেওয়া হয়েছে, সেই হিসাবে বলে কাড়াই নেই আর তুই জড় দিছিস, সেই হিসাবে। ওটা ঠিকই বলেছে, হয়তো শুনতে পাইছে কারো মুখে।
সাথে আপনার শুধু কাড়া লড়াই হবে না আর অন্য কোনো অনুষ্ঠান আছে?
না, কাড়া লড়াই আছে, বিকালে মুরগ লড়াই আছে, রাত্রে ছৌ নাচ আছে।
মানে কি 24 ঘন্টার মেলা?
না না, 24 ঘন্টা নেই, রাত 11টা 1টা তক ছৌ নাচ হবে।
তো মানে বিকাল থেকেই আরম্ভ হয়ে যাবে নাচটা?
হ্যাঁ, ছৌ নাচ মোটামুটি তোমার 7টা স্টার্ট হবে, তারকে মুরগ লড়াই শেষ।
আচ্ছা।
মানে মেলার ছুটি নেই।
মেলার ছুটি নেই, মানে কারো কোনো অসুবিধা হবে না?
না না।
12টা 1টা তক মেলা দেখলে আর জানিয়ে নিজের নিজের ঘুমে কামাই হবে না।
হ্যাঁ।
বা আপনাদের আসরে কোন কোন পার্টি থাকছে, একটু পার্টিগুলোর নামগুলো উল্লেখ করে দেন।
হ্যাঁ, গ্রামের সূর্যকান্ত সহিস রয়েছে।
আচ্ছা।
আর বাইরে রয়েছে ঘনশ্যাম।
গ্রামের বলতে আপনাদের নিজের গ্রামেরই পার্টি আছে?
হ্যাঁ, নিজের গ্রামে পার্টি আছে।
আচ্ছা, তাহলে পার্টিও বুকিং হয়ে গেছে?
হ্যাঁ, পার্টি বুকিং হয়ে গেছে।
তাহলে যাক, সবাই অবশ্য বুঝতে পারছেন যে এনাদের মেলা, ছৌ নাচ বা মোরগ লড়াই সমস্তই থাকছে। এনাদের আসরে কটি থাকছে কাড়া, আর কত করে আছে প্রাইজ, আর কোন কোন মালিক পাইলো আজকে জোড়া, এনাদের মেলা কতদিনে বটে আরেকবার বলে দেন।
আশ্বিনের 10।
আশ্বিনের 10। তো ইনাদের 10ই আশ্বিন মেলা, কেউ আসতে করবেন না অবহেলা। এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।